নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। রাত এখন প্রায় 1:30। তবে পরিস্থিতি এবং খবরের গুরুত্ব বিচার করে আপনাদের সামনে এখনই প্রতিবেদনটি করতে বাধ্য হলাম। হয়তো এই প্রতিবেদনটি যখন আপনারা পাবেন তখন রাত 2টো বেজে যাবে, কিন্তু যে ঘটনা, যে খবর বা যে ভিডিও আমাদের সামনে এসেছে সেগুলো মনে হলো আপনাদের সামনে রাখা উচিত। এই ভিডিও ছাড়ার পরে যারা জেগে থাকবেন তারা অবশ্যই ভিডিওটি পাবেন, আর যারা জেগে থাকবেন না তারা অবশ্যই আগামীকাল সকালেই এই ভিডিওটি পেয়ে যাবেন। দেখুন, মহারাষ্ট্রের নাগপুরের পরিস্থিতি ভয়াবহ, ভয়াবহ পরিস্থিতি। ইতিমধ্যে 50 জনের বেশি পুলিশ আহত হয়েছে শুধুমাত্র পাথরবাজদের দ্বারা। কারা পাথরবাজ হতে পারে, কারা পাথর মারতে পারে, নতুন করে বলার কিছু নেই, নতুন করে বলার কিছু নেই। একাধিক গাড়িতে অগ্নিসংযোগ ঘটানো হয়েছে, একাধিক গাড়ি ভাঙচুর করা হয়েছে। উত্তাল অবস্থা নাগপুরের। কারফিউ জারি হয়েছে, 144 ধারা জারি, দিকে দিকে পুলিশ টহল দিচ্ছে, ধরপাকড়ও শুরু হয়েছে, পুলিশের অ্যাকশন শুরু হয়েছে। সমস্ত কিছুই ভিডিওটা আপনাদের সামনে রাখবো। কিন্তু তার মধ্যে যে খবর সেটা হচ্ছে আরএসএস এর যে প্রধান কার্যালয় নাগপুর, সেই নাগপুরের প্রধান কার্যালয়ও নাকি আক্রমণ হয়েছে জেহাদিদের দ্বারা। ভাবতে পেরেছেন? এই ভারতবর্ষে বিজেপির সরকার চলছে, মহারাষ্ট্রে বিজেপির সরকার ক্ষমতায় রয়েছে, তারপরেও এই পাথরবাজদের সাহস কোথায় দাঁড়ায় আপনারা ভাবুন, যে আরএসএস এর প্রধান কার্যালয় এদের দ্বারা আক্রান্ত হয়। আপনাদের একটা ভিডিওর প্রথমে ঝলক দেখাই, তারপরে পুরো এক পরিস্থিতির, এখনকার পরিস্থিতির যে ভিডিওগুলো আমাদের কাছে এসেছে সেই ভিডিওগুলো আপনাদের সামনে রাখবো। দেখুন প্রথমেই একটি ঝলক। এই ছোট্ট সংক্ষেপের একটা ভিডিও দেখে আপনারা উপলব্ধি করতে পারছেন পরিস্থিতি কি। এবার আপনাদের দেখাই যে সেখান থেকে যা যা ভিডিও আমাদের কাছে এসেছে, যে সমস্ত ভিডিও, যে সমস্ত পরিস্থিতির ভিডিও আমাদের সামনে এসেছে, সেই ভিডিওগুলো আপনাদের পরপর রাখবো। আপনারা পরিস্থিতিগুলো দেখলেই উপলব্ধি করতে পারবেন যে মহারাষ্ট্রের এই নাগপুরের পরিস্থিতি কি, এই রাত্রেবেলায় কি পরিস্থিতি সেইখানকার, আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। একবার পরপর শুধু ভিডিওগুলো আপনারা দেখুন, তারপরে ফিরছি যে পুলিশ কিভাবে অ্যাকশন নিচ্ছে, পুলিশের অ্যাকশন কিভাবে শুরু হয়েছে সেটাও আপনাদের দেখাবো।
मारा साहेब, मारा यांना।
कोणतं सर्व्हर होतं? रात्रभर झोपता नाही।
Situation getting worse.
रात को 8 बजे पूरी दुकानें बंद महल पे।
দেখলেন তো? এই ভিডিওগুলো দেখে আপনারা উপলব্ধি করতে পারছেন যে পরিস্থিতি কি ভয়াবহ, কি ভয়াবহ পরিস্থিতি সেখানকার আপনারা উপলব্ধি করতে পারছেন। কিন্তু ওই যে যেহেতু মহারাষ্ট্রে বিজেপির সরকার ক্ষমতায় আছে, দিদির সরকার তো নয়, পশ্চিমবঙ্গের মতো সরকার তো নয়, তাই পুলিশ তো আর হাত গুটিয়ে বসে থাকবে না। এবার পুলিশ দেখুন যে কিভাবে ডান্ডা নিয়েছে এদেরকে ঠান্ডা করবার জন্য। দেখুন সেই ভিডিওটি। বুঝতে পারছেন তো? কেন্দ্রে বিজেপির সরকার ক্ষমতায়, মহারাষ্ট্রে বিজেপির সরকার ক্ষমতায়, তারপরেও এদের ঔদ্ধত্য দেখুন। আর সেখানে আমরা তো পশ্চিমবঙ্গে বসবাস করছি, আমাদের এই সরকার, আমাদের এই প্রশাসন শুধুমাত্র এদেরকে তোষণ করে যাচ্ছে। সুতরাং আগামী দিনে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন জিতলে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কোন দিকে যেতে পারে, কিছুটা হলেও এই সমস্ত ভিডিও বা এই সমস্ত পরিস্থিতিগুলো আপনারা যদি লক্ষ্য করেন, কিছুটা হলেও আপনারা উপলব্ধি করতে পারবেন। আপনারা উপলব্ধি করতে পারবেন যে পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি কি হতে পারে 2026-এ, যদি চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পেরেছে।
সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। আপনাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করবে পশ্চিমবঙ্গের পরিস্থিতি আগামী দিনে কি হতে পারে। আপনাদের সিদ্ধান্তের ওপর নির্ভর করবে পশ্চিমবঙ্গের আগামী ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত থাকবে কি থাকবে না, সেটা আপনাদের উপরে নির্ভর করবে। তাই দায় দায়িত্ব সব আপনাদেরই বর্তায়। তাই 2026-এ যখন বাড়ি থেকে বেরোবেন নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে, চিন্তা ভাবনা করে অবশ্যই বেরোবেন। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে সেটা কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।